কাঠালিয়া ব্লকের সীমান্তবর্তী নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েতের জামিনী টিলায় মধু পোকার আক্রমণে একাধিক ব্যক্তি ও স্কুল শিক্ষার্থী আহত হয়েছে। রবিবার সকালে এই ঘটনা ঘটে, যেখানে আক্রান্তদের মধ্যে পিন্টু ঘোষ ও রাজদীপ দেবকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সীমান্তের ওপারে জঙ্গলে থাকা একটি গাছে বিশাল মধুর চাক ছিল। সকালে কিছু বাজ পাখি সেখানে আক্রমণ করলে মধু পোকার ঝাঁক চারিদিকে ছড়িয়ে পড়ে এবং আশপাশের মানুষকে আক্রমণ করতে শুরু করে। পথচারী, যানবাহন চালক ও স্থানীয় বাসিন্দারা আতঙ্কে ছোটাছুটি করতে থাকেন। এমনকি মধুপোকা বেশ কয়েকটি বাড়ির ভেতর প্রবেশ করেও নারী, পুরুষ ও শিশুদের কামড়ায়। এলাকাবাসী জানিয়েছেন, গত কয়েকদিন ধরে মধুপোকার উৎপাত চলছে। তবে রবিবার সকালে আক্রমণের তীব্রতা ছিল সর্বোচ্চ।
কি হয়েছে?
আক্রান্তদের মধ্যে চন্দন মজুমদার, সঞ্জিত দে, রাজদীপ দেব ও
কত দেখি? কি হয়েছে?
আজকে সকালে এদিকে যাইতে মধু পোকা দেখলাম।
পিন্টু ঘোষের নাম জানা গেছে। স্থানীয় বাসিন্দা অধীর মজুমদার ও শঙ্কর দাস বলেন, এই মধুর বাসা না সরালে আমরা আতঙ্কের মধ্যে থাকতে বাধ্য হব। বন দপ্তরকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। বর্তমানে মধু পোকার ভয় ছড়িয়ে পড়ায় যানবাহন চালকরাও এই রুটে চলাচলে দ্বিধাগ্রস্ত। স্থানীয়রা বন দপ্তরের কাছে দাবি জানিয়েছেন, অবিলম্বে এই বিপজ্জনক মধুর চাক সরিয়ে নেওয়া হোক, যাতে জনজীবন স্বাভাবিক হতে পারে।
দিনও কামড়াইছে ওই যে নিব্বাপুরের একজন আইতু লাগলো, পিন্টু। পিন্টু তার বাইকে আইতু লাগলো, তারও তার ছেলেরও কামড়াইছে। এরপর আমরা পুষ্কুনিত করছি, পুষ্কুনির থেকে আর রক্ষা পাইতেছে না।
হুম হুম।
আমরা বাড়িতে যেয়ে কোনো রকম আগুন টাগুন দিয়ে এরপর তার ইয়ে করে হসপিটাল নিয়েছি, হসপিটালের জন্য।
হাসপাতাল ভর্তি হয়েছে, চিকিৎসা হয়েছে নি এখন?
হ হ। চিকিৎসা এখন হয়েছে।
এটা কোন গাঁওসভা?
ওই তো নির্ভয়পুর জামুনগাটলিয়া।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড। তাই চলাফেরাই বন্ধ করে দিছি।
কোন জায়গায় এটা চলাফেরা বন্ধ?
এই তো জামুনদার টিলা।
মানুষ যায় না এখন?
যা কম যায়, চলাফেরা করা কম এটার।
মধ্যভোগের আতঙ্কে।
হ, আতঙ্কে।
আমার সাইকেলে আমি টাইনা চলে আইছি।
আজকে এই ঘটনা?
আজকে সকালে ঘটনা।
কোন জায়গায় এটা?
এটা নিব্বপুর লালটিলা। মানে করুণ অবস্থা গেছে, আমি চোখে মুখে রাস্তা দেখি না, এই অবস্থা।
তাহলে অল্প দিন বাচ্চা গেছেন?
অল্প তো বাচ্চা গেছি।
নাম অধীর মজুমদার।
কি যে?
এখানে তার কাটার লগে গ্রিপের সাথে একটা মধুর বাসা হয়েছে। সকাল বিকাল মানুষের শুধু কামড়াইতে আছে, মানুষ বাড়ি ঘরে থাকতে পারে না, আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।
হুম হুম
পোকাটি বাইরে মাঝে মাঝে বাইরে মানুষের কামড়াইতে আছে, আবার বাড়ি ঘরেও ঢুকে।
হুম। আজকেও কামড়াইছে?
আজকেও কামড়াইছে 4-5 জন হবে।
এখন কি করা যায়?
এখন বন দপ্তরের খবর দিয়া এটা বাসাটা ভাঙানোর দরকার, না হলে মানুষের কামড়াইব, পাড়ার মানুষের থাকানো যাচ্ছে না।
না হলে কি হইব? পাড়ার মধ্যে থাকুন। এই জায়গাটা?
হ্যাঁ, এই জায়গাটা।
মানুষজন যাইতে পারে না। এটা তারকাটার সেদিকে বাসাটা মানুষজনের খুব আক্রমণ, খুব বেহত কামড়ানি কামড়াইতে আছে।
কত জনের কামড়াইছে?
3-4 জনের কামড়াইছে।
আজকা?
আজকে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দাস।
তখন কি করা যায়?
এখন এটা বন দপ্তরের যেভাবে হোক, এটা সহযোগিতা পাবে, এটা যে কোনোভাবে এটারে উদ্ধার করার জন্য, যে পাড়ার লোক থাকতে পারে না, এটা যে কোনো আমরা তখন শান্তি থাকতাম পারি।
ধরছে, আমারও দুই কামড়াইছে মধু পোকা।
কি নাম তোমার?
আমার নাম আবুল কাশেম।
বাসাটা কোন জায়গায়?
বাসাটা কোন জায়গাতে এটা কইতে না, এদিকে আবার কালকেও দেখলাম চারজনের কামড়াইছে। ওই।